আসসালামু আলাইকুম। আজকে আমি breast cancer নিয়ে কিছু কথা বলতে চাই। অনেকে আমাদের কাছে প্রশ্ন করে থাকেন যে breast cancer হলেই কি ব্রেস্ট পুরোটা ফেলে দিতে হয় কিনা অপারেশনের জন্য। তো আসলে breast cancer যখন আমরা দেখি, ডিটেক্ট করি, এখন একটা স্টেজ অনুযায়ী আমরা চিকিৎসাগুলো দিয়ে থাকি। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে আমরা এখন যেটা প্রেফার করি একটা ব্রেস্ট কনজার্ভিং সার্জারি, এটাকে আমরা বলি অনকোপ্লাস্টিক breast সার্জারি আমরা বলতে পারি, কারণ ব্রেস্ট আমরা প্রিজার্ভ করতে চাই, কারণ breast is a sign of femininity, sexuality and sign of motherhood. তো কোনো কোনো ক্ষেত্রে ব্রেস্ট পুরোটা ফেলে দেওয়ার লাগতে পারে, সেই ক্ষেত্রে অনেকেই একটু বিব্রতকর অবস্থায় পড়েন বা চিন্তা করেন যে আমার ব্রেস্ট নাই, একটু মানসিকভাবে বিপর্যস্ত হন। সেই ক্ষেত্রে পোস্ট মাস্টেক্টমি রিকনস্ট্রাকশন বা অপারেশন পরবর্তী ব্রেস্ট রিকনস্ট্রাকশনের অপশন আছে। এটা যদি পেশেন্ট চায় যে ব্রেস্ট ক্যান্সারের সাথে সাথে ইমিডিয়েট রিকনস্ট্রাকশন, সেটাও পসিবল, অথবা কিছুদিন পরে যদি আমরা মনে করি বা পেশেন্ট যদি নিজেরা চায় তাহলে ব্রেস্ট রিকনস্ট্রাকশন পসিবল। এখন ব্রেস্ট রিকনস্ট্রাকশন আমরা শরীরের টিস্যু দিয়েই আমরা সেটাকে রিকনস্ট্রাকশন করতে পারি। যেমন আমরা ট্র্যাম ফ্ল্যাপ আছে অথবা ল্যাটিসিমাস ডরসি মাসল ফ্ল্যাপ আছে, পিছন থেকে মাংস এবং স্কিন চর্বি নিয়ে আমরা রিকনস্ট্রাকশন করতে পারি, অথবা পেটের সামনে থেকে আমরা ট্রান্সভার্স অ্যাবডোমিনিস মাসল ফ্ল্যাপ নিয়ে আমরা এটা করতে পারি, অথবা ডিআইইপি ফ্ল্যাপ নিয়ে আমরা এই ব্রেস্ট রিকনস্ট্রাকশন করে থাকি। ইভেন আমরা নিপিল এবং অ্যারিওলাও রিকনস্ট্রাকশন পসিবল, এবং বাংলাদেশে আমরা খুব যত্নে আমরা এই সমস্ত কাজগুলো করে থাকি। তো যারা যেসব মা বোনেরা যাদের ব্রেস্ট ক্যান্সারের কারণে স্তন পুরো কেটে ফেলা লেগেছে এবং কেমোথেরাপি এবং রেডিওথেরাপির পর ভালো আছেন, তারা যদি মনে করেন যে ব্রেস্ট রিকনস্ট্রাকশন করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ভালো ভালো সলিউশন দিব আশা রাখি। ধন্যবাদ।